পুজোর কাজকর্ম একদম জোর কদমে চলছে। ওদিকে ওপরে রবীন্দা ম্যারাফ টাঙাচ্ছে, এখানে আলপনার কাজ যেগুলো বাকি আছে সেগুলো সব করা হচ্ছে। এদিকে সব ভোগের আনাজ কাটা হচ্ছে, কাকিমারা বসে পড়েছে যে যার মতো কাজের, পুজোর কাজের সবাইয়ের খুব আগ্রহ, খুব মন দিয়ে আনন্দ করে সবাই পুজোর কাজে লেগে পড়ে। পুজো এলেই আমাদের বলতে লাগে না। আমাদের রবীন্দা ম্যারাপ টাঙাচ্ছে। এই ঢেকে গেল আমাদের উঠোন। এখানে কালকে ভোগের রান্না টান্না হবে, তাই ঢেকে দেওয়া হলো আর কি। আর আমাদের ঠাকুর দালানের যেসব ছবি টাঙানো থাকে, পুরোনো দিনের প্রাচীন ছবি, এগুলো সারা বছরই টাঙানো থাকে। আর কিছু বড় ছবি সেগুলো শুধু পুজোর সময় টাঙানো হয়। এই যেমন চাঁদোয়া টাঙানো হচ্ছে, মায়ের বেদির ওপরে এই চাঁদোয়া থাকে। এটা সারা বছর টাঙানো থাকে না, শুধু পুজোর সময় টাঙানো হয়। এই বড় ছবিগুলো শুধুমাত্র jagatdhatripujoর সময় টাঙানো হয়। গণেশ ঠাকুর, আদ্যা মা, মা জগদ্ধাত্রীর। এইসব করতে করতেই বেলা গড়িয়ে গেল। বাজছে এখন 4:40। ঠাকুর ঘরে এরকম আমাদের চারটে কুলুঙ্গি করা আছে, গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, মা সরস্বতী এবং কার্তিক ঠাকুর। আর মায়ের বেদির পেছনে মা দুর্গা আর মহাদেব। ব্যাস, সময় হয়ে এলো, আর একটু পরেই চলে যাব ঠাকুর আনতে, মাকে নিয়ে আসবো বাড়িতে। তো কাজ প্রায় মোটামুটি কমপ্লিট। আমাদের বাড়ির মধ্যেও নানা রকম দেবদেবীর মূর্তি আছে, ওগুলোই তোমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দেবো। তো আমাদের বাড়ির jagatdhatripujo পুরোটা দেখার জন্য অবশ্যই আমার ব্লগে চোখ রেখো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো, jagatdhatripujo খুব খুব ভালো করে এনজয় করো family র সাথে, বন্ধু বান্ধবের সাথে। জয় মা।